আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. সাদা ভাত আর গরু মাংস বরাবরই আমার অনেক পছন্দ। খুব কম মানুষই আছে যারা সাদা ভাত এবং গরুর মাংস পছন্দ করে না। আজকে শুক্রবার, তাই তো নিজের হাতে রান্না করে ফেললাম গরু মাংস। রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কেজির মতো গরুর মাংস। আজকে আমি প্রেশার কুকারে রান্না করব, তাই তো মাংসগুলো পানি ঝরিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা,
না, এই তোমার
এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু আমি আজকে মাংসটি সবজি দিয়ে রান্না করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো,
সামনে নিয়ে আসো আগে ইয়েটা দাও।
এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি আস্ত এলাচ এবং লবঙ্গ, এরপরে দিয়ে দিচ্ছি আস্ত জিরে, দিয়ে দিলাম তেল, সবশেষে দিলাম সবশেষে দিলাম লবণ। এরপরে মাংসটি ভালোভাবে ম্যারিনেট করে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব।
করার পর।
মাংসটি আমি মোটামুটি এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি মাংসটি রান্না করব। মাংস রান্নার জন্য আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। এরপরে মাংসটি একটু কষিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট পরে আবার আমি মাংসটিকে কষিয়ে নেব। আমার মাংস কষানো প্রায় শেষ। এখন আমি সবজি দিয়ে নিচ্ছি। সবজিটা হালকা কষিয়ে এরপরে আমি গরম পানি দিয়ে নিচ্ছি। মাংস রান্নার ক্ষেত্রে আপনারা একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা গরম পানি দিয়ে রান্না করবেন, এতে মাংসর টেস্ট অনেক গুণে বেড়ে যায়। চুলার আঁচটি মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপরে আটটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। আর আটটি সিটি প্রায় শেষ। এখন ঢাকনাটি খুলে দেখব আমার মাংসের কী অবস্থা। আমার রান্না প্রায় শেষ। আপনারা দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন মাংসটা কত সফট এবং টেস্টি হয়েছে।